নমস্কার। সুস্থ থাকতে গেলে সবার প্রথম যেটা দরকার, আমাদের জানা দরকার যে সুস্থ থাকতে হয় কী করে। অসুস্থ হলে চিকিৎসা করতে হবে, এটা আমরা বাই বার্থ জেনে আসছি। কিন্তু একটা জিনিসের কখনোই আমরা চেষ্টা করি না, সুস্থ থাকবো কী করে। সুস্থ থাকার বিভিন্ন নিয়ম, তার মধ্যে আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, সেই বিষয়টি যদি শেষ পর্যন্ত মন দিয়ে শোনেন, আমার বিশ্বাস আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। কারণ যে কোনো সমস্যার মূলে যতক্ষণ আপনি না যাবেন, ততক্ষণ আপনি সুস্থ থাকতেই পারবেন না। আপনি হয়তো খাওয়া দাওয়া ঠিক করছেন, সঠিক শরীরচর্চা করছেন, সঠিক ব্যায়াম করছেন, সঠিক প্রাণায়াম করছেন, সঠিক ঘুমাচ্ছেন, স্ট্রেস একদম নেই, খুব সুন্দর জীবনযাপন করছেন, তবু দেখবেন যে আপনি কিছু সমস্যায় ভুগছেন। আচ্ছা, এর কারণ কি? কিছু কারণ ঐচ্ছিক, কিছু কারণ অনৈচ্ছিক। দেখুন, অনৈচ্ছিক যেটা, যেটা আমার হাতে নেই, সেটা নিয়ে আমি আলোচনা করছি না, কেন সেটা তো আজকের দিনে অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু যেটা আমাদের হাতে আছে, সেটা নিয়ে আমরা কখনোই ভাবি না। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আচ্ছা, এমন একটা জিনিস যেটা আপনার বাড়িতে প্রতিদিন প্রতিনিয়ত রান্নাঘরে ব্যবহার হচ্ছে, হয়তো আপনি জানেন না, বা জানলেও ইগনোর করে যাচ্ছেন, বা জানার চেষ্টাও করেননি। সেই জিনিসটা এতটাই খতরনাক জিনিস যে আপনার শরীরে যত রকম সমস্যা হচ্ছে, প্রায় বেশিরভাগ রোগের কারণ। কিন্তু এটা স্লো পয়জনের মতো বিষ, যেটা আপনার শরীরে প্রতিনিয়ত ঢুকছে। এটা আপনি বুঝতে পারবেন 50-60 বছর বয়সের পর। আর আজকে থেকে যদি আপনি পরিবর্তিত করতে শুরু করেন নিজেকে, অন্তত 5-7 বছর পর আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার শরীর থেকে সেই বিষ বেরিয়েছে। আচ্ছা, এই বিষটা যে রোজ শরীরে ঢুকছে, এই বিষটা কি কি শরীরে ক্ষতি করতে পারে? সবার প্রথম অ্যালঝাইমার রোগ, নাম শুনেছেন? অ্যালঝাইমার রোগ বয়স্ক মানুষদের বেশি হয়। আজকাল 40+ মানুষদেরও এই সমস্যা হচ্ছে যে তারা হঠাৎ এখান থেকে ওখানে কোনো জিনিস রেখে মনে করতে পারছে না কোথায় রাখলাম।
পুরনো কিছু কথা মনে আছে, আজকের কথা মনে থাকছে না, বা হঠাৎ মানে সবসময় যেটা ভাবছে সেটাও মনে রাখতে পারছে না। এই যে মনে না রাখার সমস্যা, এটাকে ডাক্তারি পরিভাষায় এর আরও লক্ষণ আছে। আমি তো বিশেষজ্ঞ নই, অতএব অ্যালঝাইমারের ডিটেলসটা আমি বললাম না, সময় লম্বা করে লাভ নেই। তো এগুলো অ্যালঝাইমার রোগের একটা লক্ষণ। পার্কিনসন্স, দেখবেন হাত পায়ের কন্ট্রোল না থাকা, সবসময় হাত এরকম করে কাঁপে, খাবার তুলতে গেলে হাত কাঁপে, কখনো কখনো হাতের কন্ট্রোল নিজের বাইরে চলে যায়। তো এগুলো হচ্ছে অ্যালঝাইমার, এগুলো হচ্ছে পার্কিনসন্স রোগের লক্ষণ। তো পার্কিনসন্স হতেই পারে, আজকাল চিকিৎসাশাস্ত্র বলছে বয়স হয়েছে তো হবেই, অ্যালঝাইমার বয়স হয়েছে তো হবেই। কিন্তু এবার যেটা বলবো, হাড়ের যে কোনো সমস্যা, হাড়ের যে কোনো সমস্যা, আমি যে জিনিসটার কথা বলবো সেটা লাস্টে বলবো। তো সেটার কারণে আপনার শরীরে ক্যালসিয়ামের ক্রাইসিস তৈরি হয়, আর হাড়ের মূল জিনিসই তো ক্যালসিয়াম। তাহলে হাড়ের যে কোনো সমস্যা, আর জয়েন্ট পেন বলুন, হাড়ের ডিজেনারেশন বলুন, অস্টিওপোরোসিস বলুন, অস্টিওআর্থারাইটিস বলুন, যে কোনো ধরনের হাড়ের সমস্যা প্রায় 60% তিনি একা দায়িত্ব নিয়ে খারাপ করেন। আপনার জানা দরকার সেই ব্যক্তিটা কি, যে আপনার রান্নাঘরে আছে, রোজ আপনি তাকে ব্যবহার করেন। আসবো পাচনতন্ত্রের সমস্যা, অর্থাৎ আপনার ডাইজেশনের প্রবলেম, তার জন্য তিনার ভূমিকা অপরিসীম। অতএব আপনার ডাইজেশন যদি বিগড়ায়, আপনি এর আগে আমার সমস্ত ভিডিও আলোচনাগুলো শুনে এটুকু বুঝেছেন, সমস্ত রোগের মূল কারণ পেট, এবং ডাইজেশন বিগড়ালো মানে আপনি আগামী দিনে বড় রোগে পড়বেন। আজকে আপনার রান্নাঘরের উনি আপনার হজম সমস্যাকে ব্যাঘাত ঘটাতে খুব ভালো সাহায্য করেন, সঠিক করতে নয়, ব্যাঘাত ঘটাতে। বেশিরভাগ চর্মরোগের কারণ উনি। উনি আপনার চর্মরোগের এই চামড়ায় জ্বালা করা, চামড়ায় হঠাৎ চুলকোনো, মানে বড় রোগ যেগুলো সেগুলো আলাদা, হ্যাঁ, তার সঙ্গে আরও কিছু যোগ হলে যেমন সোরাইসিস বা এই ধরনের যে চর্মরোগ, সেগুলোর সঙ্গে শরীরের অন্য অর্গানের সম্পর্ক আছে, কিন্তু ছোটোখাটো কথায় কথায় চুলকানি, জ্বালা করা, হঠাৎ কোনো জায়গায় চুলকে ওঠা, আর বিশেষত অ্যালার্জি, আপনারা জানেন অ্যালার্জি থেকে বহু রোগ হয়। তাহলে বিশেষত অ্যালার্জির একটা বড় কারণ উনি। উনি কে জানবেন, অপেক্ষা করুন, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। উনার অবদান আমাদের রান্নাঘরে প্রতিদিন প্রতিনিয়ত আছে। উনি এতই মহান যে কিছু ধরনের ক্যান্সার সৃষ্টি করতেও ওনার ভূমিকা অতুলনীয়। অতএব জানতে ইচ্ছা করছে না যে আপনার রান্নাঘরে, হ্যাঁ আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার রান্নাঘরে প্রতিদিন ব্যবহার হয়। তাহলে চেষ্টা করুন, শেষ পর্যন্ত থাকুন। নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, নার্ভের সমস্যা। আপনি জানেন যে আমাদের শরীর ইলেকট্রিক্যাল সিগন্যালে চলে। আমাদের শরীরের যে নার্ভ, নিউরোট্রান্সমিটার সিস্টেম যেটা, সেই সিস্টেম ফ্রিকোয়েন্সি থ্রো করে, ফলে আমরা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পরিচালন করতে পারি। ইভেন আমি কথা বলছি, এটাও নিউরোট্রান্সমিটারের কেরামতির জন্যে। আমার ঠোঁট নড়ছে, নাহলে ঠোঁট নড়তো না, আমার কন্ট্রোলে থাকতো না। অতএব নিউরোলজিক্যাল যে কোনো সমস্যার উনি কর্ণধার। হার্টের সমস্যা, আপনি যেটি ব্যবহার করেন আপনার রান্নাঘরে, সেটি তিলে তিলে আপনার শরীরে প্রতিনিয়ত জমছে। জমছে কোথায়? আপনার রক্তে। ফলে তিনি আপনার হার্টের বিভিন্ন রোগেরও কাণ্ডারি। সবশেষে আসছে মানসিক সমস্যা। আপনার মনকেও উনি নিজের বশে আনতে পারেন। তাহলে এতগুলো ক্ষতিকারক দিক আছে, আপনি জানেন না বা জেনেও মানেন না অথবা জানার চেষ্টাও করেননি। আপনি রান্নাঘরে প্রতিনিয়ত ব্যবহার করেন। 2010 সাল, স্বর্গীয় রাজীব দীক্ষিত নাম শুনে থাকবেন, তার কাছে আমি প্রথম জানতে পারি। তার আগে আমিও জানতাম না, আমিও এই ভুলটা করেছি। তার আগে জানতে পারি যে ওই পদার্থটি আমাদের শরীরে কতটা ক্ষতি করে। আচ্ছা, পদার্থটার ইতিহাস নিয়ে একটু বলতে হবে। পদার্থটার নাম বললেই তো আপনি চমকে যাবেন, ভয় পেয়ে যাবেন আর স্কিপ করে বেরিয়ে যাবেন, জানি কোনো ব্যাপার না, ঠিক আছে। কিন্তু আমি বহু তথ্য ঘেঁটে এবং বহু পড়াশোনা করার পরেই আজকে এই ভিডিওটা করছি আপনাদের জন্যে, আপনাদের ভালোর কথা চিন্তা করে। 2010 সালে রাজীব দীক্ষিত বলেন, আপনার রান্নাঘরের ওই ধাতুটি, একটা ধাতু যেটা আপনি রান্নাঘরে রেগুলার ব্যবহার করেন, ওই ধাতুটি 1900 ওই 50 সাল নাগাদ, 1950 সাল নাগাদ ব্রিটিশ শাসনকালে ব্রিটিশরা আমাদের ভারতবর্ষে তার প্রচার এবং প্রসার শুরু করে। প্রথম শুরু হয় ভারতের জেলে। সবচেয়ে বড় কথা, ভারতের জেলে তখন রাজনৈতিক বন্দীরা থাকতো। ইতিহাস যদি পড়ে থাকেন দেখবেন সেই সময় ভারতবর্ষে চোর ছিল না, আসামি বলতে রাজনৈতিক বন্দীরা থাকতো জেলে, এবং স্বাধীনতা সংগ্রামী যারা তাদেরকে ধরে ধরে জেলে পুরে রাখা হতো। তাদের শরীর ডাইরেক্ট না ধ্বংস করে ইনডাইরেক্টলি কিভাবে ধ্বংস করা যায়, এই প্ল্যান থেকে তাদের মাথায় আসে ওই ধাতুটি জেলের রান্নাঘরে ঢোকাতে হবে এবং ওই ধাতুতেই জেল কয়েদিদের রান্না করে খাওয়াতে হবে। তারা বুঝতেও পারবে না, তিলে তিলে তারা মৃত্যুর দিকে যাবে, সোজাসুজি না মেরে মৃত্যুর দিকে যাওয়া। আধুনিক বিজ্ঞান, আজকাল তো বিজ্ঞানের সুফল কুফল দুটোই আছে। তা আধুনিক বিজ্ঞানের কুফল কোথায়? ভারতবর্ষের কিছু মহান ব্যবসাদার তারা দেখলেন এই ধাতুটি রান্নাঘরে প্রয়োগ, সাধারণ মানুষের রান্নাঘরে প্রয়োগ করাতে পারলে আমাদের দুদিক থেকে ব্যবসা হবে। এক, ওই ধাতুটি বিক্রি করে প্রফিট করব, আর দুই, ওই ধাতুর ব্যবহারের ফলে যখন রোগগ্রস্ত হবে মানুষ, তখন আমাদের ব্যবসা আরও জমে যাবে। আমি যে সাইড এফেক্টগুলোর কথা বললাম, ধাতুটির নাম বলার পর আপনি একবার গুগল সার্চ করে দেখে নেবেন যে সত্যি মিলছে কিনা। এবার আজও ভারতবর্ষের সমস্ত জেলে সেই ধাতুটি ব্যবহার হয় রান্নাঘরে। রাজীব দীক্ষিত 2010 সালে এই সম্বন্ধে জ্ঞান দেন। আমি সেই জ্ঞান তাকে বিশ্বাস করি এবং সেই জ্ঞান আমি সেই দিন থেকে আমার রান্নাঘরে পরিবর্তন করি। আজকে আমি সুস্থ আছি, আমার পরিবার সুস্থ আছে এবং আমার পরিচিত যত রোগী সবাইকে আমাদের যে প্রোটোকল, সেই প্রোটোকলের প্রথম শর্ত হচ্ছে রান্নাঘরের ওই ধাতুটি পরিবর্তন করতে হবে। আচ্ছা, ধাতুটা কি? নামটা বলে ফেলি। অ্যালুমিনিয়ামের বাসন, অ্যালুমিনিয়ামের হাঁড়ি, অ্যালুমিনিয়ামের কড়া, অ্যালুমিনিয়ামের হাতা, খুন্তি, থালা, বাটি, গেলাস, যাই বলুন, বেশিরভাগ ঘরে হয়তো থালা, বাটি, গেলাস এখন ব্যবহার হয় না, কিন্তু কড়াই আর হাঁড়িটি অ্যালুমিনিয়ামের ব্যবহার হয়। আচ্ছা, অ্যালুমিনিয়াম সম্বন্ধে বিজ্ঞান কি বলছে? অ্যালুমিনিয়াম একটা ভারী ধাতু।
যে ধাতুটা আপনি যদি বেশি হিট দেন তাহলে তার থেকে ধাতু ক্ষয়ে আপনার খাবারের সঙ্গে মেশে। এবং মজার ব্যাপার হলো, আপনি খাবারের সঙ্গে যে অ্যালুমিনিয়াম আপনার পেটে গেল সেটা আপনার শরীর থেকে বেরোতে পারে না, শরীরে জমা হয়। জমা হওয়ার ফলে যত সাইড এফেক্ট কথা প্রথমে বলেছিলাম, সেই সাইড এফেক্টগুলো আসতে শুরু করে। আর অ্যালুমিনিয়ামের পাত্রে যদি টক রান্না করা হয়, টমেটো বলুন, লেবু বলুন, তেঁতুল বলুন, এই ধরনের টক যদি রান্না করা হয় তাহলে ওটা মহাবিষের সমান। কিন্তু সেই মহান ব্যবসাদাররা দেখলেন হালকা, সাদা, দেখতে ভালো। আমরা তো সবসময় সাদা চকচকের পিছনে দৌড়াই না। আমাদের পূর্বপুরুষ লোহার কড়াইয়ে রান্না করত, পিতল কাঁসা মাটি ব্যবহার করত। আমরা পিতল কাঁসাগুলো তুলে রেখে দিয়েছি, যাওয়ার সময় সঙ্গে নিয়ে যাবো বলে। আর মাটি তো এখন পাওয়াই যায় না, দুর্মূল্য হয়ে গেছে, ছেড়ে দিন। গরিবের জন্য স্টেনলেস স্টিল পাওয়া যায়, তাও আমরা ব্যবহার করি না। আমরা অ্যালুমিনিয়ামই চাই। ভাতের হাঁড়িটি অ্যালুমিনিয়াম, কতটা হিট লাগে ভাতটা ফুটতে। কড়াইটি অ্যালুমিনিয়াম, আপনি যে কড়াই তরকারি রান্না করছেন, তরকারির সঙ্গে টমেটো প্রয়োগ করছেন, তার মানে অ্যালুমিনিয়ামের সঙ্গে টক মিশলো, অক্সিডাইজ হচ্ছে, হয়ে আরও মারাত্মক বিষ পরিণত হচ্ছে। অতএব আপনি একবার ভাববেন না, যে পয়সার জন্যে আপনি এত পরিশ্রম করছেন, যে সংসারের উন্নতির জন্য আপনি এত পরিশ্রম করছেন, কিন্তু আপনার অজ্ঞানতার কারণে আপনার সংসার তিলে তিলে ধ্বংসের দিকে যাচ্ছে। আজকে মনে হতে পারে যে আপনার অ্যালুমিনিয়ামের হাঁড়ি, অ্যালুমিনিয়ামের বা কড়াই আমি কি আর ফেলে দেবো? বাঁচতে চাইলে ফেলে দিন। গরিব হলে তুলনামূলকভাবে স্টেনলেস স্টিল ইউজ করুন, মন্দের ভালো। আর যদি আপনার সামর্থ্য থাকে পেতল, কাঁসা, মাটি এগুলো ব্যবহার করুন। ব্যবহার করবেন কি না করবেন সিদ্ধান্তটা নেওয়ার আগে আমার ভিডিওটা দেখার পর আমি যে ভুল বলেছি এটা প্রমাণ করুন। তার জন্যে আপনাকে মেটা এআই এর কাছে অথবা গুগলের কাছে একটু সময় দিতে হবে যে আমার কথাগুলো কি সত্যি। আমার মতো এইভাবে কেউ আগে এভাবে বলেনি, কারণ সমাজে এই কথাগুলো প্রচার হয় না। কিন্তু তথ্য জানার অধিকার আইন অনুযায়ী আজকে আমাদের সব কিছু জানার অধিকার আছে। তাহলে অধিকার যখন আছে তাহলে বলার অধিকারও আছে। আমি তো তথ্যের বাইরে বলিনি, আমি আপনাকে বলিনি যে আজকে খেলেই কাল আপনার শরীর খারাপ হয়ে যাবে। এগুলো স্লো পয়জন।
আজকে ঋষিমুনি ঋষিরা পেতল আবিষ্কার করেছে, কাঁসা আবিষ্কার করেছে, সোনা আবিষ্কার করেছে। দেখুন, সবই কিন্তু সংকর ধাতু। আপনারা যে সোনা ব্যবহার করেন, সেই সোনা হাজার হাজার বছর আগে থেকে ব্যবহার হয়, গহনা সোনা। কিন্তু মাটির তলা থেকে, খনি থেকে যে সোনা পাওয়া যায়, সেই সোনার গহনা সোনা সম্পূর্ণ আলাদা, মিশ্রণ করে বানাতে হয়। পেতল কাঁসা মিশ্রণ করে বানাতে হয়। তো ঋষিমুনি ঋষিরা এত আবিষ্কার করলেন, আর ভারতে এত বক্সাইটের খনি, কেন অ্যালুমিনিয়ামের র মেটেরিয়াল হচ্ছে বক্সাইট। ঋষিমুনি ঋষিরা বক্সাইটের খনি আবিষ্কার করতে পারেননি? কাঁসা, পেতল, রূপো, তামা সবই তো আমাদের ঋষিমুনি ঋষিরা আবিষ্কার করে গেছেন। সেই আমলে স্টেনলেস স্টিল অর্থাৎ মরিচাবিহীন লোহা, আজ থেকে হাজার হাজার বছর আগে দেখেননি? পুরনো জমিদার বাড়ি, রাজবাড়িতে যে কামান রয়েছে, আজও অ্যাজ it is পড়ে আছে রোদে জলে, কোনো মরচে আসে না। হ্যাঁ, তখনকার মরিচাবিহীন লোহা বা স্টেনলেস স্টিল ছিল কালো রঙের, আজকে বিজ্ঞান সাদা রং করেছে। হ্যাঁ, এটা উন্নতি হয়েছে। কিন্তু সেই ঋষিমুনিরা এত সংকর ধাতু আবিষ্কার করেছিল, আর বক্সাইট থেকে অ্যালুমিনিয়াম হয় এটা আবিষ্কার করতে পারতো না? পারতো। তারা বক্সাইট হয়তো পেয়েও ছিল, কিন্তু তারা তার ক্ষতিকারক দিক বুঝতে পেরেছিল বলে তারা সমাজে সেটা প্রচলন করেনি। কিন্তু ব্রিটিশ আসার পর বক্সাইট ভারতবর্ষে প্রচুর, পৃথিবীর মধ্যে, পৃথিবীর অনেক দেশেই বক্সাইট পাওয়া যায়, তার মধ্যে ভারতবর্ষে একটা ভালো স্থান নিয়ে রেখেছে। তাহলে বক্সাইটের খনি আছে, খনি থেকে বক্সাইট তুললেই অ্যালুমিনিয়ামের বাসন বা বিভিন্ন রকম তৈরি করা যাবে, চুটিয়ে ব্যবসা হবে, আমার তো লাভ হবে, সাধারণ পাবলিক গোল্লায় যাক। এটাই তো দুনিয়ার এখন নিয়ম। দুনিয়ায় ভাবুন তো, সবাই তো একই কথা বলছে, আমার লাভ হলেই হলো, কে কি করলো বয়ে গেল। কিন্তু আমাদের সংস্কৃতি তো সেটা শেখায়নি। আমাদের সংস্কৃতি বলছে অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। অর্থাৎ আপনি যদি অন্যকে বাঁচানোর চেষ্টা করেন, তার দ্বারা যদি আপনি নিজে বাঁচেন, সেটাই মানুষের ধর্ম। আপনি যদি মানুষ হন, মানুষের ধর্ম হচ্ছে অন্যকে বাঁচাতে শিখুন আর নিজে বাঁচুন। কিন্তু আজকাল তো এভাবে আমরা বাঁচি না। আজকাল আমরা শ্লোকটা পাল্টে গেছে, নিজে বাঁচলে বাপের নাম। তাহলে একটু চিন্তা ভাবনাটাকে পাল্টান না, একটু সমাজে প্রতিরোধ গড়ে তুলুন না। আসুন না সবাই মিলে অ্যালুমিনিয়াম বর্জন করি। অ্যালুমিনিয়াম প্রেশার কুকার, একে তো প্রেশার কুকার, তারপরে এবার অ্যালুমিনিয়াম, ডেঞ্জারাস জিনিস। আপনার যাদের বাড়িতে, একটা মিলিয়ে নেবেন, যাদের সুগার হয়েছে তার বাড়িতে প্রেশার কুকারের ব্যবহার বেশি হয়। যার সুগার আছে তিনি চিবিয়ে খাবার খান না। মিলিয়ে নেবেন, ভুল হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
কিন্তু এর আগে আমি বলে গেছি আমার বিভিন্ন ভিডিওতে, দেখবেন যে চিবিয়ে খাবার খেলে সুগার কন্ট্রোল হয়। আপনাকে কেউ শেখায়নি, ছোটোবেলায় শিখেছেন 32 বার চিবিয়ে খেতে হয়, কিন্তু বয়স হয়েছে, সব জ্ঞান হয়ে গেছে, সব ভুলে গেছে। অতএব এই ভিডিওটা দেখার পর আজ থেকে আপনারা মনে প্রাণে প্রতিজ্ঞা নিন, এটা আমার অনুরোধ যে রান্নাঘর থেকে অ্যালুমিনিয়াম বর্জন করুন। হ্যাঁ, অ্যালুমিনিয়ামে যে পাত্র গরম হয় না, যে পাত্র খাইয়ে হয় না, তার জন্য ব্যবহার করুন, তাতে অতটা সাইড এফেক্ট নেই, বা জিনিসপত্র রাখার জন্য ঠিক আছে, সেটা ব্যবহার করুন, আমি অতটা কঠোর হতে বলছি না। কিন্তু অন্তত হাঁড়ি কড়াই যেটা আপনি ডাইরেক্ট আগুনের সংস্পর্শে আনছেন সেটা তো বন্ধ করুন। আর অ্যালুমিনিয়ামের থালায় গরম ভাত ঢেলে খাওয়া বন্ধ করুন। এটা পারেন। সবার প্রথম আপনাকে বুঝতে হবে যে আমি যদি সুস্থ হতে চাই তাহলে আমার শরীর সিস্টেমের সব কিছু, আমার টোটাল পরিবারের, একা কখনো কোনো জিনিস হয় না, একটা পদ্ধতিতে কখনো ঠিক হয় না কোনো রোগ। শুধু যোগ করুন ঠিক হবে না, শুধু প্রাণায়াম করুন ঠিক হবে না, শুধু খাবার খান ঠিক হবে না। সব কিছু মিলিয়ে মিশিয়ে যদি আপনি একটা কমপ্লিট লাইফস্টাইল তৈরি করতে পারেন, তাহলে আপনি যে কোনো রোগ থেকে আজও বেরিয়ে আসতে পারেন। বিশ্বাস করে দেখুন, নিজের ওপরে অ্যাপ্লাই করে দেখুন। আর আমার ভিডিওটা দেখার পর একটু জ্ঞান অর্জনের খিদে বাড়ান, শুধু নিজের জন্যে, কারণ যতদিন আপনি আছেন ততদিন আমরা, এই প্রকৃতি, সমাজ, আপনার পরিবার সবাই আছে। যে মুহূর্তে আপনি থাকবেন না, সেই মুহূর্তে কিচ্ছু থাকবে না, ধ্বংস পৃথিবী। অর্থাৎ আমার অস্তিত্বই সবচেয়ে বড় জিনিস। তাহলে আমার অস্তিত্ব বজায় রাখতে গেলে সবার প্রথম আমাকে সুস্থ থাকা শিখতে হবে। যতক্ষণ আমি না শিখবো আমি কিভাবে সুস্থ থাকতে পারি, ততক্ষণ পর্যন্ত আমাকে কেউ সুস্থ করতে পারবে না। আজকে এই পর্যন্তই থাক। আমার কথাগুলো যদি কারো খারাপ লেগে থাকে মাফ করবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি করে চ্যানেলটাকে ছড়িয়ে দিন। তাদেরকে বলুন বাঁচতে শিখতে গেলে এই চ্যানেল কোনো চিকিৎসার চ্যানেল নয়, লাইফস্টাইল কীভাবে ঠিক করতে হয় সেটা শেখানোর চ্যানেল। অতএব আমি অনুরোধ করব আপনারা সবাই আমাকে সহযোগিতা করুন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আগামীকাল আবার একটা নতুন কিছু বিষয় নিয়ে আসবো। নমস্কার।